নমস্কার, Ramu Jyotish Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ শনিবার, শনিদেবের দিন। দেখে নিন আপনার রাশি অনুযায়ী কেমন যাবে আজকের দিন। অর্থ, চাকরি, প্রেম, স্বাস্থ্য আর পেয়ে যান আজকের টিপস, শুভ রং আর লাকি নাম্বার। শুরু করছি মেষ রাশি থেকে। মেষ রাশি, মেষ রাশির আজকে অর্থনৈতিক কেমন যাবে? আজ হঠাৎ কিছু খরচ বাড়তে পারে, কিন্তু আয়ের সুযোগ আসবে। চাকরি, সহযোগিতার পাবেন। ব্যবসা, নতুন পরিকল্পনা সফল হতে পারে। প্রেম, একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে, হালকা খাবার খাওয়া ভালো আপনার জন্য। শনিবারের টিপ কি? কালো তিল দান করুন। শুভ রং লাল। লাকি নাম্বার কি রয়েছে? মেষ রাশির লাকি নাম্বার রয়েছে 5। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? অর্থনৈতিক, পুরানো দেনা পাওনা মিটে যেতে পারে। চাকরি, অফিসের চাপ বেশি থাকবে, তবে ফল পজিটিভ। ব্যবসা, অল্প বিনিয়োগে লাভ আসতে পারে। প্রেম, মান অভিমান থাকবে, সময় দিন সঙ্গীকে। স্বাস্থ্য কী রয়েছে? আজকে আপনাদের কোমরের ব্যথা হতে পারে। শনিবারের টিপ কী রয়েছে? কালো কুকুরকে খাবার দিন, এটি করলে আপনারা ভালো ফল পাবেন। আর এর শুভ রং কী রয়েছে? শুভ রং রয়েছে সাদা। লাকি নাম্বার 2। এরপর আসছি বন্ধুরা মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? অর্থনৈতিক আয় বাড়বে, তবে খরচা সামলে চলুন। চাকরি, প্রমোশনের আলোচনা হতে পারে। ব্যবসা কি রয়েছে? পার্টনারশিপে লাভ হতে পারে। প্রেম, নতুন সম্পর্ক জড়ানোর ইঙ্গিত পাওয়া যাচ্ছে। স্বাস্থ্য, শ্বাসকষ্ট থাকলে একটু সাবধানে থাকবেন। শনিবারের টিপস কি রয়েছে? শ্রমিককে কিছু দান করুন। শুভ রং সবুজ। লাকি নাম্বার কি রয়েছে? Lucky number 6। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? অর্থনৈতিক, জমি বা সম্পত্তি থেকে লাভের সম্ভাবনা আছে। চাকরি, নতুন সুযোগ আসতে পারে আপনাদের। ব্যবসা, আজ নতুন কিছু শুরু করা ঠিক হবে না বন্ধুরা আজকে ব্যবসার ক্ষেত্রে। প্রেম, পুরানো প্রেম ফিরে আসতে পারে।
স্বাস্থ্য কি রয়েছে? মন খারাপ ভাব কাটিয়ে তুলুন। আজকে আপনার মনটি খারাপ থাকতে পারে, তাহলে আপনি বাইরে কোথাও বেরিয়ে আসতে পারেন। শনিবারের টিপস কি রয়েছে? দুধে কালো তিল মিশিয়ে দান করুন। শুভ রং কি রয়েছে? আজকের শুভ রং রয়েছে সিলভার। লাকি নাম্বার কি রয়েছে? লাকি নাম্বার আজকে রয়েছে 9। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? অর্থনৈতিক বাড়তি খরচ নিয়ন্ত্রণ রাখতে হবে। চাকরি কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। ব্যবসা পুরনো ইনভেস্ট রিটার্ন পাবেন। প্রেম একে অপরকে সময় দিন, না হলে কিন্তু প্রেম টিকবে না বন্ধুরা। স্বাস্থ্য গ্যাস ও হজমের সমস্যা হতে পারে। শনিবারের টিপস কি রয়েছে? শনিদেবের মন্দিরে প্রদীপ জ্বালান। আর শুভ রং কি? শুভ রং আপনারা কমলা কিছু রঙের কালার পরতে পারেন। Lucky number 1। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? অর্থনৈতিক আয় স্থির, খরচ কিছুটা বাড়তে পারে। চাকরি কি রয়েছে? সহকর্মীদের সহানুভূতি পাবেন। ব্যবসা প্রযুক্তি ব্যবহার বাড়ান, লাভ হবে। প্রেম পরিবারে বিয়ে নিয়ে আজকে আলোচনা হতে পারে। স্বাস্থ্য কি রয়েছে? মানসিক চাপ কমান। শনিবারের টিপস কি রয়েছে? বাদামি রঙের কিছু দান করুন। শুভ রং হলুদ। লাকি নাম্বার কি রয়েছে এই রাশির? লাকি নাম্বার রয়েছে 4। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? অর্থনৈতিক কি বলছে তুলা রাশির? আর্থিক দিক আজ খুব মজবুত থাকবে। আপনি আজকে যে কোনো কাজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। চাকরি নতুন দায়িত্ব আসতে পারে। ব্যবসা দোকানের গ্রাহক বাড়বে, বিক্রিও বাড়বে, ব্যবসায় ভালো লাভ হবে। প্রেম ভালোবাসার সময়, এটা কাউকে উপহার দিন। স্বাস্থ্য ঘাড়ে ব্যথা হতে পারে। শনিবারের টিপস কি রয়েছে? কালো জামা কাপড় কাউকে দান করুন। শুভ রং নীল। লাকি নাম্বার রয়েছে 8। এরপর আসছি বন্ধুরা বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? অর্থনীতিতে বড় কোনো ব্যয় হতে পারে।
চাকরি দুশ্চিন্তা কমবে, স্বস্তি আসবে। ব্যবসা পুরনো ক্রেতার সাথে যোগাযোগ ভালো রাখুন, তাতে আপনার ব্যবসা পরবর্তীকালে আরও বড় ধরনের রূপ নেবে। প্রেম সম্পর্ক শক্ত হবে। স্বাস্থ্য উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখুন। শনিবারের টিপস কি রয়েছে? কাককে খিচুড়ি খাওয়ান। শুভ রং কি? শুভ রং রয়েছে বন্ধুরা কালো। লাকি নাম্বার কি রয়েছে? লাকি নাম্বার রয়েছে 7। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? ধনুরাশির অর্থনৈতিক অবস্থা কেমন? আজ আপনার ভাগ্যে অর্থ সহায় হবে। চাকরি উচ্চপদস্থ কারো সাহায্য পাবেন। ব্যবসা বড় চুক্তির সম্ভাবনা রয়েছে। প্রেম একে অপরের প্রতি আকর্ষণ বাড়বে। স্বাস্থ্য কি রয়েছে? আজকে আপনার দাঁতের সমস্যা হতে পারে। শনিবারের টিপস কি রয়েছে? কালো ছাই দান করুন। শুভ রং কি রয়েছে? গোল্ডেন কালার, তার মানে সোনালি কালার শুভ রং। লাকি নাম্বার কি রয়েছে? লাকি নাম্বার রয়েছে 3। এরপর আসছি বন্ধুরা মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? মকর রাশির অর্থনৈতিক দিকটি কেমন? ঋণ মেটানোর সুযোগ আসবে। চাকরির দিকটি কেমন? নতুন জবের অফার আসতে পারে। ব্যবসা কি রয়েছে? লোহা ও জমি সংক্রান্ত ব্যবসায় লাভ হতে পারে। প্রেম কি রয়েছে? প্রেমে হঠাৎ দূরত্ব হতে পারে, বুঝে চলুন। স্বাস্থ্য কি বলছে? হাঁটু ও হাড়ের যত্ন নিন। শনিবারের টিপস কি রয়েছে? শনিদেবের কাছে তেল বা তিল দান করুন। শুভ রং কি রয়েছে এর? শুভ রং বাদামি। লাকি নাম্বার কি রয়েছে এই রাশির? এই রাশির লাকি নাম্বার রয়েছে 8। এরপর আসছি বন্ধুরা কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? অর্থনৈতিক কুম্ভ রাশির আজকে বাড়তি আয় হতে পারে। চাকরি কাজের স্বীকৃতি পাবেন। ব্যবসা বন্ধ হওয়া কাজ আবার শুরু হতে পারে। প্রেম কি রয়েছে বন্ধুরা? কুম্ভ রাশির প্রেম কি রয়েছে আজকে? পরিবারের প্রেম নিয়ে বাধা আসতে পারে, ঝামেলা হতে পারে। এই জন্যে বন্ধুরা আজকে একটু সতর্ক থাকবেন। স্বাস্থ্য কি রয়েছে? চোখের সমস্যা হতে পারে।
শনিবারের টিপস কি আছে? কালো গরুকে খাবার দিন। যে কোনো কালো গরুকে বন্ধুরা আপনারা কিন্তু খাবার দিতে পারেন। আর এই রাশির শুভ রংটা কি রয়েছে? এই রাশির শুভ রং কিন্তু ধূসর রয়েছে। আর লাকি নাম্বার রয়েছে 0। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? অর্থনৈতিক ভালো সুযোগ আসবে, সামলে নিন, না হলে কিন্তু ভালো সুযোগটা হাতছাড়া হয়ে যাবে। চাকরি উন্নতির খবর পেতে পারেন। ব্যবসা পুরানো ক্ষতি পূরণ হবে। ব্যবসায় যে টাকাটি লস হয়েছিল আজকে সেটা কিছুটা হোক পূরণ হতে পারে। প্রেম কি রয়েছে? রোমান্টিক মুড কাটাবার দিন। আজকে আপনারা আপনাদের প্রেমিকার সঙ্গে রোমান্টিক মুড কাটাবেন। স্বাস্থ্য কি রয়েছে? ঠান্ডা লাগতে পারে, সাবধানে থাকবেন। শনিবারের টিপস কি রয়েছে? কালো ছায়া মাথায় ঘুরিয়ে পিঁপড়েকে কিলার দিন। শুভ রং বেগুনি, লাকি নাম্বার 7। আজকের রাশিফল দেখে উপকার পান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর প্রতিদিন নিয়মিত রাশিফল দেখার জন্য Ramu Jyotish Bangla চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম লক্ষ্মীনারায়ণের নমঃ।